Hey guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গাইস, ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, তোমরা অনেক ভিডিওতে দেখেছো, আবার অনেক ইউটিউবাররাও বলছে যে SIGMA ব্যাটল রয়্যাল গেমটি নাকি খেলা যাচ্ছে। এমনকি তাই নয়, তারা এটাও বলেছে যে SIGMA ব্যাটল রয়্যাল গেমের সার্ভারটি চালু থাকে, আবার পরবর্তীতে SIGMA ব্যাটল রয়্যাল গেমের সার্ভারটি বন্ধ করে দেওয়া হয়। এই কথাগুলো সত্যি কিনা, যদি সত্যি হয় তাহলে আমরা SIGMA ব্যাটল রয়্যাল গেমটি কিভাবে ডাউনলোড করব এবং কিভাবে খেলব, এবং তার সাথে SIGMA ব্যাটল রয়্যাল গেমের যে ম্যাটেরিয়ালস প্রবলেম ও লোডিং সমস্যা সেটা তোমরা কিভাবে সমাধান করবে। আর তুমি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এই টাইপের ভিডিও সহ আরো গেম রিলেটেড ভিডিও আপলোড করা হয়।
समझ रहे हो? समझ रहे हो आप?
বাই the way, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video. Guys, Sigma battle royale গেমটি কি সত্যিই খেলা যাচ্ছে? তাহলে তোমরা এই গেমটি কিভাবে ডাউনলোড করে খেলবে? গাইস, সবার প্রথম এসেছিল SIGMA ব্যাটল রয়্যাল গেম, যেটাকে তোমরা ফ্রি ফায়ার লাইট নামে চিনতে। আর এই গেমটি তোমরা সবাই ক্রোম থেকে ডাউনলোড করে খেলতে পারছো, কিন্তু এই গেমটি ফ্রি ফায়ারের হুবহু কপি ছিল, তাই এই গেমের সার্ভারটি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু SIGMA গেমের ডেভেলপাররা হার মানেনি, তারা SIGMA গেমের নাম SIGMAX নিয়ে আসে। কিন্তু এখন SIGMAX গেমটিও খেলা যাচ্ছে না। তাহলে SIGMA ব্যাটল রয়্যাল গেমের সার্ভারটি যখন বন্ধ, তাহলে আবার কিভাবে SIGMA ব্যাটল রয়্যাল গেমটি ব্যাক আসে? আর এই গেমটি যখন পুরো ফ্রি ফায়ারের কপি, তাই গারেনা কোম্পানি মামলা দিয়ে পুরো SIGMAX ব্যাটল রয়্যাল গেমটিকে তারা ডিলিট করতে বাধ্য করে। তাহলে এই গেমটি আবার কিভাবে খেলা যায়? গাইস, SIGMA ব্যাটল রয়্যাল গেমটিকে তারা তো ডিলিট করে দিয়েছে, তাই এই গেমটি দ্বিতীয়বার খেলা সম্ভব। আর অনেক ইউটিউবাররা এটাও বলছে যে SIGMAX গেমের যে বেটা ভার্সনটা আছে ওটা খেলা যাচ্ছে। SIGMAX গেমটিও আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম, আর ওটা ছিল বেটা ভার্সন। আর SIGMAX গেমটিকে কিন্তু তারা প্লে স্টোরে দিয়েছিল টেস্টিং করার জন্য, এবং SIGMAX গেমটি টেস্টিং করা সম্পূর্ণ হলে তারা SIGMAX গেমের সার্ভারটি বন্ধ করে। আবার অনেক ইউটিউবাররা এটাও বলছে যে SIGMAX গেমটি সার্ভারটি যখন চালু করে তখন SIGMAX গেমটি খেলা যায়, আবার পরবর্তীতে SIGMAX গেমের সার্ভারটি বন্ধ করে দিলে তখন আবার গেমটি খেলা যায়। গাইস, এগুলো সব হচ্ছে ফেক নিউজ, কারণ SIGMAX গেমের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। আর যেহেতু SIGMAX গেমের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তাহলে তারা SIGMAX গেমের সার্ভারটি কেন অন করবে? আর গাইস, যারা SIGMAX গেম লাভার আছো বা SIGMA গেম লাভার আছো তাদের জন্য একটা গুড নিউজ আছে। গেমটি বা SIGMAX গেমটি, মানে SIGMA গেমের নাম SIGMAX রাখা হয়েছে, এটা তো তোমরা সবাই জানো। মানে তোমার SIGMAX গেমটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে, তাই তোমরা এখনই কমেন্ট করে কমেন্টে লেখো হ্যাশট্যাগ SIGMA hashtag SIGMAX। আর স্ক্রিনে তোমরা তোমাদের কমেন্টগুলো দেখতেই পারছো। আর যারা এখনো এই ভিডিওতে কমেন্ট করোনি তাড়াতাড়ি করে এই ভিডিওতে কমেন্ট করে ফেলো, কারণ পরবর্তী ভিডিওতে এই ভিডিও কমেন্টগুলো দেখানো হবে। আর গাইস, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কথাটি হচ্ছে ফ্রি ফায়ার গেমে যেরকম আপডেট আসে SIGMAX গেমেও এরকম একটি আপডেট আসবে। আর সেই আপডেটটি আসলেই আমাদের SIGMAX গেমে যে মেন্টালিস প্রবলেম ও লোডিং সমস্যা সেটাও ঠিক হয়ে যাবে। সো গাইস, তুমি যদি SIGMAX গেমের দুই হাজার চব্বিশ সালের নতুন সিএস ম্যাপ সম্পর্কে জানতে চাও তাহলে ডান সাইডে ভিডিওতে ক্লিক করো। আর তুমি যদি দুই হাজার উনিশ ভার্সন নতুন দুই হাজার চব্বিশ সালের ফ্রি ফায়ার গেম ডাউনলোড করতে চাও তাহলে বাম সাইডে ভিডিওতে ক্লিক করো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।